হ্যালো ফ্রেন্ডস, শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর হ্যাপি valentine's day তো একজনকেই বলতে হয়, তাকে আমি বলে ফেলেছি অলরেডি। তো আবারও বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখো তো হ্যাপি হ্যাপি valentine's day. তো দেখো আমি গুছিয়েছি আর আমার ছেলে, দেখো দেখো হাই বলো,
হাই।
তো কেমন লাগছে লোকটা বলো তোমরা সবাই। আমি তো পারি না, যেরকম পারি সেরকম সেজেছি, তো বলে ফেলো তোমরা কীরকম লাগছে। চলো টাটা। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমার ছেলে এই দেখো গুছিয়ে রেডি হয়ে গেছে। আর এই যে দোয়াত নিয়েছে, বই নিয়েছে। তো মেয়ে গুছিয়ে চলে গেছে আগে, আমি এগুলো নিয়ে যাব দোয়াত সরস্বতী ঠাকুরের সামনে দেওয়ার জন্য, বই আর দোয়াত। তো চলো দেখতে থাকো।
6 পড়ে নাকি 8 পড়ে?
ও করে না,
8 পড়ে। 1 2 3 1 পড়ে, 1 পড়ে নাকি 2 পড়ে?
এরকম একটু একটু করে এরকম শুকিয়ে দিতে ঠিক আছে, বড় লাগবে না, একটু ধরাবে তো, একটু ধরাই দেবো তো হয়ে যাবে।
ধরো একটু ধরো।
শেষ হয়ে গেলে খাবো, না খাবো।
এটা কৃষ্ণপক্ষ, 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 হ্যাঁ
এই তার মানে পূর্ণিমা হবে সামনে,
কৃষ্ণ এখন কৃষ্ণপক্ষ।
হ্যাঁ, আজকে পঞ্চমী তিথি, কৃষ্ণপক্ষ পঞ্চমী তিথি।
কৃষ্ণ এখন এই দিনকে সোমবার করা যাবে বলছে মা, সোমবার।
ওম ওম বিষ্ণু বিষ্ণু ওম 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 বিষ্ণু বিষ্ণু
এই বইগুলো
রোহন ঠান্ডা হয়ে বস, পুজো দিচ্ছে না, দাদু ভুল হয়ে যাবে।
দাও এবারে।
আজকে ফাল্গুন মাস না?
হ্যাঁ, ফাল্গুন মাসে পয়লা আজকে,
হ্যাঁ, ফাল্গুন মাসের
পয়লা
পয়লা ফাল্গুন।
পয়লা পয়লা ফাল্গুন, হ্যাঁ, পঞ্চমী তিথিতে, পঞ্চমী তিথি।
দাদু সব ভুলে যাবে। একটুখানি এটা একটু মারা।
সরিয়ে আসো, এটা সরিয়ে নিয়ে আসো।
আমি বন্ধ।
বন্ধুরা, আগেরবার ছেলেকে দেখিয়েছিলাম, এবার মেয়েকে দেখাচ্ছি। দেখো কেমন লাগছে বলো। সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো কে কে কোথায় কোথায় ঘুরলে কমেন্ট করে জানিও। আমরা তো কোথাও যাইনি, শুধু শুধু ঘুরলাম বাড়ির পাশে। আর এই যে বাড়ির আশেপাশে ঘুরছি, যেহেতু বাড়ির লোক বাড়িতে নেই সেজন্য কোথাও যাইনি। তো চলো টাটা, টাটা দাও, টাটা।